হাই বন্ধুরা, আমরা আসলাম মিরিক। আর মিরিকের আবহাওয়া যদি বলি বা রাস্তাঘাট বলি একদম অসাম। আর আমার বন্ধু হুজুর, সমস্যা নাই। আর মিরিকের এই না সবাই আসছে, আমরা
স্নান ফান করলে সব প্যাকেজ।
সবাই। আর মিরিক তো সম্পূর্ণ পাহাড়ি এলাকা, এখানকার দোকানপাট যা আছে সবই মনে করেন যে ভালোই, খারাপ না। অবশ্য সকল মানে সকল সৌন্দর্য যা আছে সব মিরিকেই। দার্জিলিং বলেন, গ্যাংটক বলেন, যা আরও কয়েকজন আছে, সব কিছুই ভালো। এর মধ্যে মিরিকটাও খুব অন্যতম।
খচ্চর ও পাইতি কাই করলো তুই বলছে খচ্চর নাম্বার ওয়ান, তুই বলছে খচ্চর।
আর মিরিকের মনে করেন যে মানে এখানে মাশরুম বলেন, মানে যাই বলেন, খুব ভালো হয়। আর একটু মিরিকের মনে করেন যে দোকানপাটও আছে। আর এখানে ঠান্ডাটা বেশি, আর আমরা বুঝতে পারিনি যে এখানে ঠান্ডাটা বেশি পড়বে, এই কারণে একটু সমস্যা হয়েছে। পাহাড় খুব সুন্দর। আর এখানে মনে করেন যে আমরা কালকে রাতে যারা ঘুরছি তারা সবাই আছে এখানে।
এখানে আইফোন ইএমআই ইএমআইতে দিচ্ছে, হ্যাঁ, জিরো ডাউন পেমেন্টে।
মনে করেন যে এখানে আর এখানকার প্রকৃতিটা একটু অন্যরকম, একদম অন্যরকম। আর সব কিছুই পাওয়া যায়। কিন্তু চায়ের চায়ের স্টল
চলো না একটু চা পাতি নিই।
যাওয়ার সময় যাওয়ার সময় And overall very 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 beautiful overall scene, overall place. যার জন্য মিরিকটা একটু বেশি আলোকিত হয়েছে সেটা হচ্ছে লেক, মিরিক লেক। হুম মনে করেন যে এখানে আপনি ড্রেসও পরতে পারবেন, this place Nepali dress আপনি ইচ্ছা করলে পরতে পারবেন, কোনো সমস্যা নেই। একবার আবহাওয়াটা দেখেন, দাঁড়ান একটা মিনিট আপনাকে আবহাওয়াটা দেখাচ্ছি আমি। দেখেন আবহাওয়াটা দেখেন, আমি ঘুরি যে আসলে মানে কি বলবো, আসলে সবচেয়ে বড় কি একা আসা যাবে না কিন্তু এখানে, অবশ্যই ডবল আসবেন। যেমন আমি আর মুন্সি আসছি, ঠিক আছে, এই ডবল না কিন্তু বউ নিয়ে আসতে লাগবে সাথে, তাহলে মজা পাবেন, বা একা আসলে কোনো মজা নাই।
এই বেটা
দেখেন কত বড় ঘোড়া, দেখছো?
এই বগলাত গুলা লাভ।